দেখে আবার হই হুল্লাড় করবে। কি একেবারে যেন মনে হয় যেন আমরা হয়ে গেছি। একটা বিধানসভা জিতে, একটা বিধানসভা জিতে তোমরা মনে করো যদি আমরা অ্যাসেম্বলি জিতেছি, ওইটা ভেবো না। একটা ফেসবুকে দেখতেছিল বিজেপির কিছু লোকজন কলকাতায় একটা রাস্তায় একটু পানি বেঁধেছে, তা সেখানে চিৎপাত হয়ে গড়াগড়ি খাচ্ছে, চিৎপাত হয়ে গড়াগড়ি খাচ্ছে। কেন গড়াগড়ি খাচ্ছে? রাস্তায় রাস্তায় পানি জমেছে, দিদি সারে না। তো তোর বাপ তো দিল্লি থেকে এখানে হেলিকপ্টারে আসতেছে, তোর বাপেরা তো দিল্লি থেকে হেলিকপ্টার করে কলকাতায় আসতেছে, তা তোর বাপের সামনে একটু নাচ না, একটু গড়াগড়ি খানা যে বাপ এই রাস্তাটা করে দাও। দিদিরই অপমান করতে আর কি, যে দেখো রাস্তায় পানি বেঁধেছে তাই আমরা শুয়ে পড়ি কলকাতা। তা রাস্তায় শুয়ে পড়ে তোর লাভটা কি? রাস্তায় শুয়ে পড়ে লাভটা কি? হ্যাঁ? রাস্তায় শুয়ে পড়ে এখন মজা লাগবে। তোর আব্বারা দিল্লি থেকে এসেছে হেলিকপ্টার করে, সেখানে শুয়ে পড় না, শুয়ে পড়ে বলো বাবা সোজা করতে দাও। অনেক বাংলায় অনেক বঞ্চিত করছো, একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছো, ঘরের টাকা বন্ধ করে রেখেছো, সমস্ত টাকা উন্নয়নের টাকা সমস্ত বন্ধ করে দিচ্ছ, আর দে রাস্তায় গড়াগড়ি খেয়ে ভেনাচি মেরে দিচ্ছ। বিজেপি হচ্ছে, বিজেপি দালাল হচ্ছে এক নম্বর নওশাদ সিদ্দিকী। ও টাকা পাচ্ছে কোথায়? ও টাকা পাচ্ছে কোথায়?
আচ্ছা, যে সকল আমাদের চালতে বেড়ে থেকে।